Viewers, a new video today.
Guys, জালসা মানে মেয়েদের এদের মধ্যে একটা খুশি আনন্দ। দেখুন কত কিছু। আমি যদি সামনের দিকে আরো যাই,
ভিডিও করে দিচ্ছেন নাকি?
পোলাপান আসলে তো কোনো কথাই নাই গাইস, দেখলেই কান্না করে দিবে।
নেওয়া হয়ে গেলে মাথা নিয়ে লাভ
হ্যাঁ ভাই, ভিডিও করতেছি।
ভুলে মেয়েদেরকে সাথে নিয়ে আসবেন না, নিয়ে আসলেই কিন্তু বিপদ। নিয়ে আসলে আপনাকে অবশ্যই কসমেটিক কিনে দিতে হবে। প্রিয় দর্শক, আমি আছি জালসার একদম পিছনে। এখন সামনের দিকে যাব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে জালসার এরিয়াটা কত বড়। সবাই ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকুন। সামনে দেখছি পানের দোকান, সেখানে অনেক মশলা দিয়ে পানগুলো সাজানো আছে এবং আমি দাম জিজ্ঞাসা করব কত টাকা, সবাই দেখতে থাকুন।
বাবা, পান কত টাকা? একটা দেন তো। কত পদের মশলা আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ক্রিম নাই?
সব আছে, ওগুলো না হাতে লাগে।
আচ্ছা, ক্রিম সহকারে দেন।
আমি জালসায় গেলে অন্য কিছু খাই বা না খাই, অবশ্যই একটি পান খাবই।
হ্যাঁ, একটা।
জোর কত বিকন।
আমাকে ক্রিম দিন একটু হালকা, মশলা দিন না, ক্রিম।
আগুন সিগারেট কাটা নিলে দুইটা, এরপরে আবার টাকা নিয়ে আসবেন কি? আর সিগারেট টাকা ছাড়া 5 কিলো আমি দিবে দেই না, ও ব্যবসা আমি করি না।
বাকির নাম ফাঁকি, তাই তো।
না, মন থাকে না বাবা। ওকে।
আপনার বাসা কোন জায়গা?
আচ্ছা, শুনলে খাওয়া লাগে।
কাঁচা দিয়েন। আচ্ছা, কিচ্ছু দেওয়া লাগবে না, এমনি দেন, এমনি দেন, এমনি দেন, কিছু দেওয়া লাগবে, এমনি দেন, এমনি দেন।
সুপারি ছাড়া খালে ভালো।
সুপুরি ক্ষতি আছে।
ভিউয়ার্স, আপনারা সবসময় পানের সঙ্গে জর্দা খাবেন না এবং চুন না খাওয়াই ভালো। সবসময় চেষ্টা করবেন কালো জিরা অথবা মধু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খুব উপকার। আর ভুলেও জর্দা খাবেন না।
সামনের দোকানটা একটু দেখেন, দা বটি, আপনার লুটি বানানো ফিরা, কি লাগবে সবাই আসলে এভরিথিং সব কিছুই পাবেন। তার সামনে আছে আপনার বক্সার, যে ঘুষি দিয়ে কে কত তুলতে পারে।
রাসেল ভাই বিয়ে করার আগে একটা মারো। হ্যালো ভাই আসো। আমি ভাই নয়শো 99 চলেছি আগে থেকে, আমার হাতে সমস্যা ভাই। আসো একটা মারো ভাই, আসো।
বড় ভাই আমারে বক্সিং মারতে বললো, কিন্তু আমার হাতে সমস্যা থাকার কারণে আমি মারতে পারলাম না।
তুমি তো শেষ।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আমাদের গ্রামের ছোট্ট জালসা মাত্র, কিন্তু দোকানপাটের অবস্থা দেখছেন, মিনিমাম 500 টাকার নিচে তো ঘুরে যেতে পারবেন না। তো দেখুন কত কিছু। সবসময় চেষ্টা করবেন 400-500 টাকা বেশি আনার জন্য, তাহলে ঘুরে যেতে পারবেন। আর বন্ধু বান্ধব আসলে তো কোনো কথাই নাই, 1000 টাকা নিচে বাড়ি যেতে পারবেন না।
বাইক না কি অবস্থা? ভালো। হ্যাঁ গাইস, আমরা জালসার মাঝখানে আছি, আমরা মেইন গেটে চলে যাবো এখন। গাইস এটা হচ্ছে টেস্ট ভিতরে, আর এটা হচ্ছে মেইন গেট। আমি যদি পিছনে গিয়ে একটু ভালো করে দেখাই আপনাদের গেটটা কেমন হয়েছে। মাশাআল্লাহ।